আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি রান্না করব হচ্ছে ডিমের কোরমা। আর ডিমের কোরমা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি হাঁসের ডিমকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে হালকা করে ডিমগুলোকে ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না। যখন এরকম একটা কালার চলে আসবে তখন নামিয়ে দেব। এখানে আমি পেঁয়াজ রসুনকে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিয়েছি। কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদামকে একত্রে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজের পরিমাণটা এখানে আমি একটু কম দিয়েছি, কারণ আমি পেঁয়াজের পেস্ট ব্যবহার করব সেজন্য। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে তখন পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর এখানে আমি আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, বাদামগুলোর যে পেস্ট তৈরি করেছিলাম ওই পেস্ট, সবগুলো উপকরণ একত্রে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি একটা মশলা ব্যবহার করব, সেই মশলাটা হচ্ছে জিরা, গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, জয়ত্রী, জয়ফল সব কিছু একত্রে ভেজে টেলে ব্লেন্ড করে নিয়ে সেইখান থেকে একটু ফাঁকি ব্যবহার করব, প্রায় হাফ চামচের মতো। সবগুলো মশলাকে কষিয়ে নিতে হবে ভালো করে। দিয়ে দেব ধনিয়া গুঁড়া, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ ফেলে দেওয়া যাবে না, আস্ত দিতে হবে, না হলে অনেক ঝাল হয়ে যাবে। আবারও কিছুক্ষণ মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিব পরিমাণ মতো দুধ। যেহেতু আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দুধ দিয়ে দিব। আমি হাফ লিটারের মতো তরল দুধ দিয়ে দিয়েছি। এখন আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নেব। যখন বলক চলে আসবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিচে ঘন ঘন নাড়া রাখতে হবে যাতে নিচে পোড়া লেগে না যায়।
4-5টা বলক আসলে বুঝতে হবে যে কোরমাটা হয়ে গেছে। কিছুক্ষণ পরপরই নাড়া দিতে হবে উল্টে পাল্টে। ঝোলটা যখন শুকিয়ে আসবে তখনই কোরমা হয়ে যাবে। আমার কোরমা প্রায় হয়ে গেছে। এভাবেই খুব সহজে ঘরোয়া মশলা দিয়ে রান্না করে ফেললাম ডিমের কোরমা। এই ডিমের কোরমা খুদের ভাত বলেন, সিদ্ধ ভাত বলেন, পোলাও বলেন, যে কোনো কিছু দিয়ে খেতে দারুণ টেস্ট হয়। একবার হলেও সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন।